একদিন সকালে গ্রামের এক সাধারণ মানুষ শহরের এক বড় দোকানে ঢুকলেন। তিনি লুঙ্গি আর একটি সাধারণ গেঞ্জি পরে এসেছিলেন। চারপাশের সবাই তাকে অবহেলার চোখে দেখল। দোকানের ম্যানেজার দূর থেকে তাকিয়ে বলল, এই মানুষটা কি এখানে কিছু কিনতে এসেছে? দোকানের একজন সেলসম্যান ধীরে ধীরে সামনে এসে বলল, এখানে সস্তা জিনিস পাওয়া যায় না, অন্য দোকানে যান। লোকটি শান্তভাবে বললেন, আমি কিছু জিনিস দেখতে চাই, দেখাতে পারবেন? সেলসম্যান বিরক্ত হয়ে বলল, আপনি এসব দামি জিনিস কেনার সামর্থ্য রাখেন না, সময় নষ্ট করবেন না। চারপাশের ক্রেতারাও হাসাহাসি শুরু করল, লুঙ্গি পরে দোকানে এসেছে, হা হা হা। লোকটি মুচকি হেসে বললেন, কেনার ইচ্ছে থাকলেই সামর্থ্য আসে। সেলসম্যান আবার বলল, মশাই, আমাদের সময় নষ্ট করবেন না, বাইরে যান। লোকটি এবার ম্যানেজারের দিকে তাকিয়ে বললেন, আপনারা কি সবার সঙ্গে এভাবেই ব্যবহার করেন? ম্যানেজার হাসি চেপে বলল, আপনি আমাদের পণ্য কিনতে পারবেন না, এটা নিশ্চিত। লোকটি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। চারপাশে সবাই তাকে অবজ্ঞা করেই তাকিয়ে থাকল। হঠাৎ লোকটি তার পকেট থেকে একটি কার্ড বের করলেন। কার্ড দেখে সেলসম্যানের চোখ বড় হয়ে গেল। এটা ছিল ভিআইপি কার্ড। ম্যানেজার তাড়াতাড়ি এগিয়ে এসে বলল, স্যার, আপনি আগে বললেন না কেন? লোকটি ঠান্ডা গলায় বললেন, আমার পোশাক দেখে বিচার করা ভুল করেছেন। সকল ক্রেতা অবাক হয়ে তাকে দেখছিল। তাদের হাসি মুহূর্তেই থেমে গেল। লোকটি বললেন, আমি যা কিনতে চাই এখন তা দেখান। ম্যানেজার দ্রুত বলল, জি স্যার, অবশ্যই, আসুন আপনাকে দেখাই। লোকটি সেলসম্যানের দিকে তাকিয়ে বললেন, মানুষকে কখনো পোশাক দেখে বিচার করবেন না। সেলসম্যান মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার ভুল স্পষ্ট হয়ে গিয়েছিল। ম্যানেজার নিজেই ভিআইপি সেকশনের দরজা খুলে দিল। লোকটিকে ভেতরে নিয়ে গেল। ভেতরে ছিল দামি ঘড়ি, সোনার চেইন আর ব্র্যান্ডেড পারফিউম। লোকটি শান্তভাবে একটি ঘড়ির দিকে ইশারা করলেন, বললেন, এইটা দেখতে দিন। ম্যানেজার সাবধানে কেস খুলে ঘড়িটি বের করল। লোকটি হাতে পরে নিলেন। দেখতে একেবারে মানিয়ে গেল। চারপাশের ক্রেতারা ফিস ফিস করে বলল, আরে, লোকটা সত্যিই কিনছে। লোকটি হাসি দিয়ে বললেন, এইটা প্যাক করে দিন। ম্যানেজার খুশি হয়ে বলল, জি স্যার, অবশ্যই। লোকটি এবার সোনার চেন দেখিয়ে বললেন, এটাও দিন। ক্রেতাদের চোখ আরও বড় হয়ে গেল। তারা ভাবল, এ কেমন মানুষ! লোকটি ধীরে ধীরে পারফিউমের সেকশনে গেলেন। একটি দামি বোতল তুলে নিলেন। পারফিউমের গন্ধ নিয়ে বললেন, এইটা ভালো লাগছে, এটাও নিন। সেলসম্যান যে আগে অপমান করেছিল, এখন ঘামতে লাগল।
লোকটি সেলসম্যানের দিকে তাকিয়ে বললেন, মানুষকে ছোট ভাববেন না কখনো। সেলসম্যান মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ম্যানেজার এবার ভদ্রভাবে জিজ্ঞেস করল, স্যার, আর কিছু লাগবে? লোকটি বললেন, না, এগুলোই যথেষ্ট, বিল দিন। ক্যাশিয়ার তাড়াতাড়ি বিল তৈরি করে দিল। লোকটি তার ভিআইপি কার্ড দিলেন। ক্যাশ মেশিনে কার্ড সোয়াইপ হল। স্ক্রিনের সাথে সাথেই লেখা উঠল, ট্রানজ্যাকশন সাকসেসফুল। ট্রানজ্যাকশন শেষ হতেই দোকানের ভেতরে এক ধরনের নীরবতা নেমে এলো। সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। যে ক্রেতারা আগে হাসছিল, এখন তাদের মুখ বন্ধ। তারা শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। লোকটি হাসি মুখে তার শপিং ব্যাগগুলো হাতে নিলেন। ম্যানেজার ভদ্রভাবে বলল, স্যার, আপনার জিনিসগুলো গাড়ি পর্যন্ত দিয়ে আসি? লোকটি মুচকি হেসে বললেন, না, আমি নিজেই নিতে পারব। সেলসম্যান মাথা নিচু করে ক্ষমা চাইল। লোকটি বললেন, ক্ষমা চাইলেই হবে না, মনে রাখবেন, পোশাক দেখে মানুষকে বিচার করবেন না। দোকানের ভেতর সবাই শিক্ষা পেল, কারও আর হাসির সাহস হল না। লোকটি ধীর পায়ে দোকান থেকে বের হয়ে গেলেন। বাইরে একটি দামি গাড়ি দাঁড়িয়েছিল। ড্রাইভার দরজা খুলে দিল। ক্রেতারা দোকানের কাঁচের ভেতর থেকে সব দেখছিল। তাদের চোখ কপালে উঠল। লোকটি গাড়িতে ওঠার আগে দোকানের দিকে তাকালেন। তার চোখে ছিল এক শান্ত দৃষ্টি। ম্যানেজার আর সেলসম্যান দৌড়ে বাইরে এলো। তারা অবাক হয়ে তাকিয়ে রইল। ড্রাইভার দরজা বন্ধ করে গাড়ি চালু করল। গাড়ি আস্তে আস্তে দোকানের সামনে থেকে চলে গেল। দোকানের ভেতরে সবাই একে অপরের দিকে তাকিয়ে রইল। সেলসম্যান বলল, আমরা কি ভীষণ ভুল করলাম। ম্যানেজার দীর্ঘশ্বাস ফেলে বলল, মানুষকে ছোট ভেবে অপমান করলে এরকমই হয়। ঘটনাটি দ্রুত শহরে ছড়িয়ে পড়ল। মানুষ বলাবলি শুরু করল, লুঙ্গি পরা মানুষটাই আসলে ধনী ছিলেন। লোকটির মুখে ছিল শুধু একটাই কথা, মানুষকে কখনো পোশাক দেখে বিচার করবেন না। গল্পের খবর দ্রুত শহরে ছড়িয়ে পড়ল। লোকজন বলল, লুঙ্গি পরে এমন ধনী মানুষ! কিছু যুবক দোকানের সামনে ভিড় জমাল। তারা কিউরিয়াস হয়ে ঘটনাটি দেখতে চাইছিল। দোকানের স্টাফরা এখন ভয় কিন্তু সম্মান দেখাচ্ছে। ম্যানেজার সবাইকে সতর্ক করল, কেউ আর কাউকে পোশাক দেখে বিচার করবে না। লোকটির ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল, #RespectEveryone। কিছু দোকানও ভাবল, আমরা কি মানুষকে অপমান করি না? সেলসম্যানের মনে দাগ কাটল। সে নিজেই ভাবতে লাগল তার আচরণের উপর। লোকটির বিনয় আর মানবিকতা সবাইকে শিখিয়ে দিল, শুধু ধন নয়, মানবতা মূল্যবান। কর্মচারীরা এখন প্রতিটি গ্রাহককে আন্তরিকতা দিয়ে বরণ করে। দোকানের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। মানুষ ক্রমশ শেখল, পোশাক দেখে কাউকে ছোট মনে করবেন না। শিশুরাও এই গল্প শুনতে শুরু করল। স্কুলে শিক্ষার্থীরা বলল, মানুষকে সবসময় সম্মান দিন।
কর্মচারীরা এখন শুধু পণ্য বিক্রি করছে না, তারা শেখাচ্ছে সৌজন্য। ম্যানেজারও বুঝল, মানুষের প্রকৃত মূল্য তার আচরণে। লোকটির ছবি এখন শহরের প্রচ্ছদে, তার শিক্ষার গল্প সবাই পড়ছে। লোকটি নীরবে শহরের মানুষকে অনুপ্রাণিত করছিল। দোকান থেকে বের হওয়ার পরও তার শিক্ষা ভেতরে লেগে রইল। লোকটির বিনয় এবং ধৈর্য শহরবাসীর মনে ছাপ ফেলল। শহর যেন নতুন এক শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠল।
শহরের গণমাধ্যমও এই কাহিনী নিয়ে সংবাদ করল, লুঙ্গি পরা ধনী মানুষের শিক্ষণীয় গল্প। মানুষ বলল, আমরা সবাই ভুল করি পোশাক দেখে। স্কুলের শিক্ষকেরা ছাত্রছাত্রীদের গল্পটি শোনালেন। শিশুরা বলল, মানুষকে সব সময় সম্মান দিতে হবে। দোকানের কর্মচারীরাও এখন বদলে গিয়েছে, তারা আন্তরিকতা দেখাচ্ছে। ম্যানেজার সকলকে স্মরণ করালেন, মানুষকে ছোট করে দেখবেন না। লোকটির বিনয় সবার চোখে প্রভাব ফেলল। শহরে সবাই একে অপরকে সম্মান দিতে শুরু করল। সেলসম্যানও বদলেছে, তিনি এখন শিক্ষিতভাবে আচরণ করছে। লোকটির ছবি এখন শহরের পোস্টারেও দেখা যায়। মানুষ বলল, বিনয় এবং মানবিকতা সব ধনকে হার মানায়। শহরের হকাররাও মনে করল, আমরা কেউ অবমূল্যায়ন করতে পারি না। লোকটির ধৈর্য এবং সৌজন্য সবার মনে দাগ কাটল। তিনি নীরবে শহরের মানুষের জীবন বদলালেন। মানুষ এবার কেবল ধন নয়, আচরণকেও মূল্য দিতে লাগল। স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে নতুন শিক্ষা জন্মাল। লোকটির গল্প এখন একটি শহরের ঐতিহ্য হয়ে উঠেছে। দোকানের পরিবেশ সম্পূর্ণ বদলে গেছে। মানুষ এখন আগের মতো কাউকে ছোট করে দেখছে না। লোকটির মুখে ছিল শুধু একটাই কথা, মানবতা ধন থেকে বড়। লোকটি শহরের রাস্তায় হাঁটছিলেন। সকলের চোখে কৌতূহল আর শ্রদ্ধা ছিল। শিশুরা তাকে দেখে বলল, আমরা ওর মতো হতে চাই। দোকানের স্টাফও এখন তাকে শ্রদ্ধা জানাচ্ছে। লোকটি আবারও শান্তভাবে হাঁটলেন। কেউ তাকে ঠকাতে পারল না। শহরের গণমাধ্যম তার কাহিনী প্রচার করল। মানুষ ধীরে ধীরে শিখতে লাগল, পোশাক মানের চেয়ে বড় নয়। শিশুরাই গল্প স্কুলে আলোচনা করল। শহরের হকাররাও বলল, আমরা এখন সবাইকে সমানভাবে দেখব। দোকানের কর্মচারী এখন আন্তরিকভাবে কাজ করছে। মানুষের আচরণ বদলে গেল। শহর শান্তিপূর্ণ হল। লোকটির ধৈর্য সবার জন্য শিক্ষা হয়ে উঠল। স্কুলের শিক্ষকেরা ছাত্রছাত্রীদের নিয়মিত গল্প শোনাচ্ছে। শহরের পোস্টার এবং ব্যানারে এখন তার ছবি দেখা যায়। লোকটির ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল। সবাই বলতে লাগল, মানবতা সব ধনের চেয়ে বড়।
দোকানের ম্যানেজারও এ ঘটনা থেকে শিক্ষা পেল। সেলসম্যানও নিজেকে বদলাল। লোকটির বিনয় শহরের জন্য দৃষ্টান্ত হয়ে উঠল। শিশুরা তার গল্প স্মরণ করছে। শিক্ষকেরা সবসময় পুনরায় বলছে। শহরের মানুষও একে অপরের প্রতি বিনয় দেখাতে লাগল। লোকটি ধীরে ধীরে শহরের প্রেরণার প্রতীক হয়ে উঠল। মানুষ বলল, কেবল ধন নয়, আচরণও মূল্যবান। স্কুলের শিশুরা এখন অন্যদের সম্মান দিতে শিখছে। শহরের হকাররাও এখন সবাইকে সমানভাবে দেখছে। দোকানের কর্মচারীরা আন্তরিকভাবে কাজ করছে। মানুষের আচরণ পুরোপুরি বদলে গেছে। লোকটির ধৈর্য আর বিনয় শহরকে শিক্ষা দিয়েছে। শিশুরাও এই গল্পের শিক্ষায় অনুপ্রাণিত হচ্ছে। শহর যেন নতুন এক শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠল। লোকটির ছবি এখন শহরের প্রতিটি জায়গায় দেখা যায়। মানুষ ধীরে ধীরে শেখল, পোশাক দেখে কাউকে বিচার করা উচিত নয়। লোকটির বিনয় সবাইকে অনুপ্রাণিত করল। দোকানের পরিবেশও সম্পূর্ণ বদলে গেছে। মানুষ আর কাউকে ছোট করে দেখছে না। লোকটির মুখে ছিল শুধুই একটাই বার্তা, মানবতা সব ধনের চেয়ে বড়। শহরবাসী তার গল্প মনে রাখল। শিশুরা গল্প শোনার পর আরও বিনয়ী হয়ে উঠল। মানুষের আচরণ আর আগের মতো নেই। লোকটির বিনয় আর ধৈর্য শহরকে নতুন শিক্ষা দিয়েছে। শেষ কথা, মানবতা, বিনয় এবং শ্রদ্ধা সব ধনের চেয়ে বড়।